বউ এখন তার বিরুদ্ধে অভিযোগ করছে। আমি আফসোস করতেছি, তাদের সংসারটা ভেঙে যাইতেছে। যিনি ওয়াজে বসে বসে বলে যে পরকীয়া করা যাবে না, পরকীয়া ঘরে ঘরে ঢুকে গেছে, ইদানিং শুনতেছি তার বউ আবার বলতেছে যিনি বক্তা স্টেজে সে পরকীয়ার বিরুদ্ধে কথা বলে তিনি কয়েকজনের পরকীয়া আসক্ত। তখন আমি গতকাল চাঁদপুরে বলেছি যে এই কথাটা, আজকে হাট হাট হাটহাজারিতে আমি এই কথাটাই বলবো, ভালো হয়ে যাও মাসুদ। আর কথা কন না ঠিক কিনা বলেন? তাহলে মিষ্টি কথার ফান্দে পড়া যাবে না। কথা কন ঠিক কিনা? যারা ওলি আল্লাহর প্রেমিক, যারা রাসূলুল্লাহর প্রেমিক, এদের পেছনে আপনাকে থাকতে হবে। রাজি আছি না নাই বলেন? রহমানকে পেতে গেলে ওয়াসিলা লাগবে। ওয়াসিলা কি লাগবে? ওয়াসিলা লাগবে। ওয়াসিলা ছাড়া কাজ হবে না, ওয়াসিলা লাগবে। মানুষকে বানাইছে ইবাদতের জন্য। এবার ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হলো নামাজ। যদি বলেন কি? আপনারা তো নামাজে যাওয়ার আগে তাড়াতাড়ি করে ওযু করেন, এই দিক দিয়ে পানি ঢোকে না, থুতার নিচে পানি ঢোকে না, কানের লতিতে পানি ঢোকে না, দাড়ির গোড়া ভালো করে ভিজে না, এই দিক দিয়ে কাপড় তুলে দূরা স্টাইল, এইটা এটা আর তুলে না, না তুলে এতটুকু শেষ, উযু শেষ। নামাজের চাবি কি? কথা কয় না। নামাজের চাবি কি? উজুর চাবি কি? নামাজ বলে পবিত্রতা। বেটা লাইন ছাড়া ওয়াজ করে, এই মিয়া লাইন বোঝে না বেটা। আমি কি লাইন ছাড়া ওয়াজ করতেছি? দশটায় আইলে না বুঝতেন কি ওয়াজ করি। রাতের বারোটার পরে যে মাইকটা, আরে এগারোটার করা, দেড়টা বাজতেছে, দেড়টার সময় যে ওয়াজ শুনতেছেন করতেছি, এটা তো একমাত্র প্রেমের কারণে, মহব্বতের কারণে। কথা কন ঠিক কিনা? নাইলে আবার দেড়টার সময় এত লোক বয়ে থাকবো। রাজনীতি যারা করে হেরার কন্যা দেড়টার সময় এত লোক না সমাবেশ করতো। বাবা দুই হাজার দিছিলাম, আরো চার হাজার দিব, কি আসবে নাকি? এখন আপনারা আসছেন কেন? নবীর প্রেমে। কুমকুম ইয়া হাবিবি কামতানাম আশ-শামসু ওয়াল কামারু লা ইয়ানাম। উঠো উঠো বন্ধু, আর কত ঘুমাবে, চন্দ্র সূর্য ঘুমায় না, তুমি তো চাঁদের চেয়েও দামি। ঠিক কিনা বলেন? তাইলে আমি বলছিলাম ওযু করে কি তাড়াহুড়া করা যাবে? বলেন নামাজের চাবি কি?
এগুলো সুরে বলবেন। নামাজের চাবি কি? ওযুর চাবি কি? এখন বেহেশতের চাবি কি? নামাজ। বেহেশতের চাবি কি? বাহ, চমৎকার। তাইলে উযু করার সময় আপনি তাড়াহুড়া করা যাবে? আপনাকে বুঝতে হবে যে উযুটা না হলে আমার এত কষ্টের নামাজটা হবে না। আল্লাহ বলছে খলাকাল ইনসান, আর এটা তাফসীরের মধ্যে লিখছে ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি নিজে পড়েছি, আসার সময় পড়েছি। আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। এখানে রহমান কাফেরের জবাব দিয়া মানুষকে কয়, যারা আমার প্রেমিক হবে তারা আমার গোলামি করবে, যারা আমার প্রেমিক হবে আমাকে না দেখেই আমার রহম আমি রহমানকে মানবে। কথা কোন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। ঠিক কি না বলে? যারা সত্যিকার ঈমানদার তারা গায়েবের উপরে বিশ্বাস স্থাপন করবে। আমরা আল্লাহকে দেখি নাই, জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই, হাউজে কাউসার দেখি নাই, পুলসিরাত দেখি নাই। এগুলা শুনলাম কোথায় থেকে? আমার নবীর কাছ থেকে। নবী হলো আল্লাহ দেখার আয়না, নবী হলো আল্লাহ সাক্ষী। কথা বলেন ঠিক কিনা? তাইলে এই জন্য উজুর কি পাগলামি করা যাবে? তাইলে সুন্দর করে তারতিবের সাথে উজু দরকার আছে না নাই? এখন আসেন দেখি, রসুল বলেন যারা উজু করতে গিয়ে বিসমিল্লাহ পড়বে, যতক্ষণ সে উজু করবে ততক্ষণ ফেরেশতারা তার জন্য আল্লাহর কাছে গুনাহ মাফ চাইতে। কি পড়তে হবে বলেন? কি পড়তে হবে? বিসমিল্লাহির রহমানির রহিম। বাস। এরপর আপনি যখন উজু করার সময় মুখের মধ্যে পানি দিবেন, রসুল বলেন এই মুখ দিয়া যত গুনাহ করেছে উজুর পানির সঙ্গে গড়গড়া করে পানি ফেলার সময় তার জবান থেকে গুনাহগুলো মাটিতে পড়ে যায়। যখন আপনি মুখমণ্ডল ধৌত করবেন, চোখ দিয়া যত গুনাহ করেছেন চোখের গুনাহগুলো আল্লাহ নিচে ফেলে দিবেন। শুধু তাই নয়, রসুল বলতেছেন উজু করার পরে অল বডি থেকে হোক দাড়ি কিংবা কানের লতি কিংবা চুলের গোড়া কিংবা পা অথবা হাত, শরীরের যে কোনো জায়গা থেকে যদি এক ফোঁটা পানি লাস্টের ফোঁটাটা পড়ে, ওই ফোঁটার সাথে সাথে তার জীবনের গুনাহ মাটিতে পড়ে যায়। তাহলে ওজুতে কি পাগলামি করা যাবে? ওই রহমানকে পাইতে গেলে কি আমরা পাগলামি করতে পারবো? এরপরে আসেন রসুল বলেন উজু শেষ হওয়ার পরে আসমানের দিকে তাকায়া যারা কালিমায়ে শাহাদা পড়বে, ওই কালিমায়ে শাহাদা পড়ার সাথে সাথে আমার আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দিবে। খলাকাল ইনসান, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন। আল্লাহর ইরাদা কি? যে মানুষ আমার গোলামি করবে, মানুষ আমার ইবাদত করবে। কেন? কয় আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, আমি চন্দ্র সূর্য নিয়ম মাফিক চালাচ্ছি। হ্যাঁ, ওয়াশ এরপর কি ওয়ান নাজমু ওয়াশ শাজারু ইয়াসজুদান, চাঁদ এবং তারকা এবং গাছ উভয়টাই আমি আল্লাহকে সেজদা করেছে। তো তোমরা তো সৃষ্টির সেরা, তোমরা আমার সেজদা করবা না তো কার করবা? তাহলে ওয়াজের তারুস, ওয়াজের যে মানে নেসবতগুলো আপনি বুঝতে পারতেছেন তো? এবার আসেন আরেকটু সামনে গেলে আরো মজা পাবেন। রাসূল বলেন হাসরের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। বলেন কিসের হিসাব? এখন আপনি নামাজ পড়লেন, কপালে দাগ ফেললেন, গিরার মধ্যে দাগ ফেললেন, কিন্তু নবীকে মানলেন না, এই নামাজের দাম আছে? একটু বড় করে বলেন, নামাজের দাম আছে? কেন নাই? কারণ নবী হলো ইমানের মূল। নবী কি? আর ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হলো নবীর মহব্বত। নবীর মহব্বত। তাইলে কাফেররা কার জবানের কথার পরিপ্রেক্ষিতে প্রশ্ন আনছে দেখেন। রসুল যখন রহমান বলে, কাফেররা কয় রহমান কর্তিকা কয়, এর রব তো আল্লাহ না। আমরা যেমন এক মূর্তির পূজা করি, ওরাও তো এক আল্লাহর ইবাদত করব। তো রহমান কারা? যেই নবী সরাসরি রহমান বলে, সেই নবীর কাউন্টার যখন তারা দিয়েছে, আল্লাহ সহ্য করে নাই। বন্ধুর জবান মুবারকের কথা কোরআনের মধ্যে দলিল বানায় দিয়ে দিয়েছেন রহমানকে। বাস এভাবেই একের পর এক কাফেরদের কাফেরদের বিভিন্ন অবস্থার আলোকে আল্লাহ পাক কোরআনকে নাযিল করেছেন। এই পৃথিবীর মধ্যে যত ইবাদত আছে, একটা ইবাদত মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে দূরে রাখে, এটা হলো নামাজ। হাসরের মাঠে আফদালুল ইবাদত সালাত, সর্বোত্তম ইবাদত হলো নামাজ। আর হাসরের ময়দানে সাত প্রকারের মানুষ আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হলো যৌবনকালে যার ইবাদত বেশি। আমার যুবক পোলাপান্ডি ঘুমায় গেছে, এই যুবকদের ওয়াজ করলাম, ওরা ঘুমায় গেছে। হাসরের মাঠে ওই লোকদেরকে আরশের নিচে ছায়া দিবে যারা এই পৃথিবীতে জোয়ান অবস্থায়, যুবক অবস্থায় আল্লাহর ইবাদত করছে। অর্থাৎ যৌবনকালে যার ইবাদত বেশি, তারা আরশের নিচে ছায়া পাবে। আরো বড় করে বলে না সুবহানাল্লাহ।